আসলে আছে না নেই? আমরা মানুষ, আলহামদুলিল্লাহ বলি। মানুষের ভিতরে অনেক রকমের মানুষ আছে, অনেক জাতি, গোষ্ঠী, কবিলা ইত্যাদি রয়েছে। তার ভিতর থেকে আল্লাহ তাআলা আর একটা শ্রেষ্ঠত্বের মুকুট আমাদের মাথায় পরিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে আমাদেরকে ঈমান দান করেছেন, ইসলাম দান করেছেন। কি বলেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু। আল্লাহর কাছে একমাত্র মনোনীত, পছন্দনীয়, মাকবুল, গ্রহণযোগ্য দিন এটা কি? ইসলাম। সেই ইসলামের মালা, ইসলামের মুকুট, ইমানের মুকুট আল্লাহ তাআলা আমাদের মাথায় দিয়ে দিয়েছেন। এ শুকরিয়া আমরা এই শুকরিয়ায় যদি সারা জীবন সিজদায় পড়ে থাকি, শুকরিয়া আদায় হবে না। কারণ আয় খোদা কুরবা শওম এহসাবার এহসা করদাই, আয় খোদা কুরবা শওম এহসাবার এহসা করদাই, আজ মুসলমা করদাই বাজম মুসলমা করদাই। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা কিভাবে শুকরিয়া আদায় করতেছেন। আয় আল্লাহ, কুরবান হয়ে যায় তোমার রহমত, তোমার দয়া, তোমার মায়ার উপরে। কেননা তুমি আমাকে, আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে দিয়েছো। আজ মুসলমান করদাই বাজম মুসলমান করদাই, মুসলমান বানিয়েছো, আবার মুসলমানদের সঙ্গে মুসলমানিত্ব ইসলাম নিয়ে আমাদের জীবন যাপন বসবাস করার তৌফিক দিয়ে দিয়েছো। এর শুকরিয়া আদায় হবে। কারণ ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলাম ফালাই ইউকবালা, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য দিন, অন্য কিছু গ্রহণ করে, সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য কখনোই না। আরো আর একটা শ্রেষ্ঠত্ব আমাদের আছে, সেটা বলেন তো কি? বলেন, বলেন, বলেন। হ্যাঁ, আমরা শেষ নবীর উম্মত। হায় হায়, কি শুকরিয়া আদায় করবেন! হাজার বছর রোজা রেখেছে, হাজার বছর রাত জাগরণ করে ইবাদত করেছে বনি ইসরাইলের এক ব্যক্তি, এই আমরা মন ভাঙ্গা, হায় হায়, এত ইবাদত তারা করেছেন। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়েছেন, আয়াত নাযিল করে দিয়েছেন, হে হাবিব, আপনার উম্মতের জন্য ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের থেকে উত্তম একটা রাত। 1000 মাসে কত? 83 বছর 4 মাস। আপনি যদি একটা শবে কদর পেয়ে যেতে পারেন, তাহলে 83 বছর 4 মাসের ইবাদত থেকে অনেক উত্তম। কত উত্তম আল্লাহ জানে, লক্ষ্য তার অনেক, কত উত্তম আল্লাহই জানেন। হাজার হাজার আরো কোটি কোটি উত্তম হতেও পারে, এখলাস এবং আমল অনুযায়ী। তো মনে করেন আমি 80 বছর, আমি 70 বছর হায়াত পাইছি, 80 বছর, 100 বছর পাইছি, এর ভিতরে যদি 5টা 10টা যদি কি পেয়ে যায়, শবে কদর যদি পেয়ে যায়, তাহলে আমার 100 বছরের হায়াত কয়বার কাটান দেওয়া যাবে? আল্লাহর কাছে বলা যাবে, আল্লাহ, বছর তো গুনাহ করেছি তো 100 বছর, কিন্তু ইবাদত করেছি তো কয় হাজার বছর।